আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও ক্রিয়েট করতে যাচ্ছি। তো আজকে যে বিষয়টি নিয়ে ভিডিওটা ক্রিয়েট করব সেটি হলো যে আমরা যারা এই স্পিনিং সেক্টরে জব করি, তো এই স্পিনিং সেক্টরে জব করে আমরা কি কি সুবিধা পাই এবং কি কি অসুবিধার সম্মুখীন হই, এই বিষয়টা নিয়ে ভিডিওটা ক্রিয়েট করা। তো প্রথমেই বলবো যে আমরা স্পিনিং সেক্টরে জব করে কি কি সুবিধা পাই। তো প্রথম নাম্বারের যে সুবিধাটা আমরা পেয়ে থাকি সেটি হলো যে আবাসিক সুবিধা। আমরা যারা ওয়ার্কার লেভেল থেকে অফিসার লেভেলে জব করি তারা স্পিনিং সেক্টরে ব্যাচেলর কোয়ার্টারের সুবিধা পেয়ে থাকি, অর্থাৎ এখানে বিনামূল্যে থাকার ব্যবস্থা আমাদের থাকে। তারপর হলো যারা ম্যানেজার লেভেলে জব করেন তারা এখানে আপনার ফ্যামিলি কোয়ার্টার পেয়ে থাকেন। তো এটি হলো ফার্স্ট নাম্বার আমাদের সুবিধা। তো দুই নাম্বারে আমরা যে সুবিধাটা পেয়ে থাকি সেটি হলো যে এখানে আমাদের ডিউটি থাকে আট ঘন্টা। তো আট ঘন্টার বেশি আমাদের এখানে ডিউটি হয় না, তাই আমরা এই স্পিনিং সেক্টরে জব করার পাশাপাশি অন্য যে কোনো একটা কাজ করতে পারি এর পাশাপাশি। তো এটি হলো স্পিনিং সেক্টরে চাকরির সুবিধা। আরেকটি সুবিধা হলো যে এখানে বেশি কোয়ালিফিকেশনের প্রয়োজন হয় না। তো এটি হলো স্পিনিং সেক্টরের তিন নম্বরের সুবিধা।
তো বন্ধুরা, এখন বলবো যে স্পিনিং সেক্টরে জব করে আমরা কি কি অসুবিধার সম্মুখীন হই। তো প্রথম নাম্বারে আমরা যে অসুবিধার অসুবিধাটার সম্মুখীন হই সেটি হলো যে এই স্পিনিং সেক্টরে জব করলে আপনাকে অবশ্যই নাইট করতে হবে। তো নাইট ডিউটি করা মানে কি আপনার জীবনের বারোটা বাজিয়ে দেওয়া। তো নাইট সম্পর্কে অনেক খারাপ দিক রয়েছে নাইট ডিউটি করলে। তো তারপরে হলো যে অসুবিধাটা সেটি হলো স্পিনিং সেক্টরে জব করলে আপনাকে প্রচুর গরম সহ্য করতে হবে। আমরা জানি কি অনেকেই যে স্পিনিং সেক্টরে যে মেশিনগুলো চলে গরম ছাড়া চলে না, তো স্পিনিং সেক্টরে প্রচুর গরম থাকে, তো এটি আপনাকে সহ্য করে নিতে হবে। তারপরে তিন নম্বরে যে অসুবিধাটার সম্মুখীন হয় যে স্পিনিং সেক্টরে প্রচুর সাউন্ড হয়, প্রচুর শব্দ হয়, এটি হলো স্পিনিং সেক্টরের তিন নম্বরের অসুবিধা। তারপর হলো যে স্পিনিং সেক্টরে বা স্পিনিং মিলগুলোর ভিতরে প্রচুর প্রচুর পরিমাণে ডাস্ট ফ্লাই হয়। তো এই ডাস্টগুলো আমাদের নাক মুখ দিয়ে ঢুকে আমাদের যে ভিতরে যে ফুসফুস থাকে, ফুসফুসে ক্যান্সার তৈরি হতে পারে। তো এটি এইগুলো হলো আমাদের স্পিনিং সেক্টরে জব করার অসুবিধা। আরও অসংখ্য অসুবিধা রয়েছে, সেগুলো আমি উল্লেখ করলাম না। তো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।